তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের একটা ফিস্টি হচ্ছে, ডিমের ফিস্টি, ডিম সেদ্ধ। তো ডিমগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দেওয়া যাচ্ছে। আর এই যে আমাদের আঁকাতে, এই আঁকাতে হবে ডিম সেদ্ধ। এখনো পর্যন্ত আমাদের কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ প্রোগ্রাম যে আমরা যে ডিম সেদ্ধ করব। তো দেখতে পাচ্ছ আমাদের ডিমগুলো বাস কমপ্লিট। তিনজনের আমাদের কতগুলো ডিম দেখালো তো?
আটটা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আটটা।
তিনজনে তো আটটা, মানে কমই হয়ে গেছে আমাদের, বুঝতেই পারছো। তো চলো এখন আমাদের আঁকা ধরাবার পালা। তো এই তো আমাদের সমু ভাই জ্বালানি নিয়ে চলে আসছে। তো তাড়াতাড়ি চলো, এই ঠান্ডা ঠান্ডাতেই গরম গরম ডিম সেদ্ধ আমি লবণ নিয়ে চলে এলাম। এখন আমাদের এই জ্বালানি দিয়ে আঁকাটা জ্বালাবো। তো এখন আমরা আঁকা জ্বালাতে শুরু হয়ে গেছে। আমাদের রাঁধুনি ম্যান মিস্টার সমু আঁকাতে ফু দিয়ে দিয়ে আঁকাটা জ্বালাচ্ছে, একটু ধোঁয়াচ্ছে আঁকাটা। আস্তে আস্তে আঁকাটা জ্বালাবার চেষ্টা করছে। আর এদিকে আমাদের লাইট দেখাচ্ছে মিস্টার তুষার। তো বুঝতে পারছো এখানে লাইট মাইট নেই গো, আর এমন জায়গায় আছি আমরা।
পাখিলে ধরো, পাখিলে ধরো।
তো এখন ধরানো চলছে। ডিমগুলোকে দেখো একবার, অসাধারণ ডিমগুলো খেতে তো সেই লাগবে, মোটা মোটা লাগছে। তো চলো, জ্বালাতে পারছে না, আমি একটু হেল্প করে দিই ওদেরকে। চলো, আমাদের সন্তু ভাই আমাকে বলেছিল যে ভিডিওতে আমার নামটা নিতে। তো আজকে সন্তু ভাইয়ের নামে বলছি। সন্তু ভাইয়েরও আসার কথা ছিল এখানে, কিন্তু সন্তু ভাই আসতে পারেনি।
বলো।
ইউটিউবে যখন আমি ভিডিও বানাই, তো আমার এই যে সমু ভাই বলেছিল যে তুমি কিভাবে ইউটিউবে ভিডিও বানাও। তো আজ সমু ভাই রিয়েল লাইফ দেখছে, একদম রিয়েল লাইফ। তো এভাবেই ভিডিও বানিয়ে থাকি, আর সাধারণ এগুলো সবাই জানে। তো চলো দেখা যাক ডিমটা কখন সেদ্ধ হয়। তো এখন আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে, তাই নামাবার জন্য ওরা সরঞ্জাম খুঁজছে। তো এই যে নামিয়ে ফেলছে এবার আস্তে আস্তে, এই তুলছে, তুলে আস্তে আস্তে নামাবাচ্ছে। সত্যি রাঁধুনির পাওয়ারখানা বটে, একদম গরমকে শুধু প্লাস্টিকও নয়, একটা ফাইবারের ইয়ে দিয়ে নামিয়ে দিল। তো চলো,
কি বললে? আরে ওইটা ছেড়ে কেন লিখতে হবে।
তো আমাদের এই যে জলটা এবার গড়ানো হবে, তাই আস্তে আস্তে ওই ভাঙা বাটিতে গড়াচ্ছে, ভাঙা বাটিতে গরম জল তো, তার জন্য এটাকে ফেলে দিচ্ছে, দিয়ে ওইদিকে ফেলে দিচ্ছে জলটা।
বাস। ওইটাই।
এরপর এটাতে ঠান্ডা জল দেবে।
বন্ধুরা ভিডিওটা করো,
কই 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 হুম বন্ধুরা ভিডিওটা করো না। আরে বাবারে, বাজিয়ে দেখছে আমাদের রাঁধুনি সাহেব। আরে বাবারে, হাফ বয়েল হয়েছে,
দেখা যাচ্ছে
দেখো হাফ বয়েল হয়েছে কিনা।
না খেলে তো বোঝা যাবে না ভালো হয়েছে কি হয়নি। হয়েছে গো,
হয়েছে তো, হাফ বয়েল হয়নি মনে হচ্ছে, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে।
ছাল ছেড়ে গেছে। খবর আছে রে, ছাল ছেড়ে গেছে ডিমটা রে।
কিন্তু আর একটু
ঠান্ডা জল দিলে হলে এরকম হয়ে গেল।
হ্যাঁ,
ঠান্ডা জল দিলে সব করে এমনি হবে।
তো কিচ্ছু ব্যাপার নেই, একটু একটু করে ছাড়াও দিয়ে দেখো কেমন হয়েছে, হাফ বয়েল হয়েছে
আর দিয়ে কিচ্ছু হয়নি।
আমি ঠান্ডা জল দিয়েছিলাম নাকি তা?
তো।
তাহলে সেই দিন ভাই, সেই দিন ভাই যত কটা ডিম ছাড়াইলাম।
সমস্যাটা হয়েছে যে আমাদের ডিমটা একটু অল্প সেদ্ধ হয়েছে, তাই ডিমগুলো একটু ছাল ছেড়ে যাচ্ছে, মানে খোলার সাথে ডিমটা চলে যাচ্ছে, ডিমের সাদা অংশটুকু, মানে ডিমটা সেদ্ধটা একটু অল্প হয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের ছাড়ানো কমপ্লিট প্রায়, আর একটা রয়েছে, ওইটা ছাড়াবে আর এটা ছাড়ালে হয়ে যাবে। তো ডিমগুলো একটু ছাড়ানো তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটু ফোকাসটা নিচ্ছে না, এই যে আর্ধেক আর্ধেক করে হয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে যে ডিমটা ভালো করে সেদ্ধ হয়নি তার জন্য। তো আর একটু সেদ্ধ করলে বেস্ট, সব থেকে বেটার হতো। যাই হোক, এই আমাদের পার্টি। এ বাপরে, খাওয়া দাওয়া কেমন ইয়েটা দেখো, হাফ বয়েল হাফ বয়েল দেখি দেখি হাফ বয়েলটা কেমন লাগছে ভাই?
বাম্পার লাগছে ভাই, ঠিক না বাম্পার, হ্যাঁ
ওরে বাপরে, কেমন লাগছে?
অসাধারণ।
ওরে বাপরে, কেমন ভাই? আরে বাপরে, কেমন
একদম বাম্পার।
Bumper bumper. চলো আমি একটু টেস্ট করে দেখে নিই কেমন লাগছে, আমি একটু টেস্ট করি। হুম, না না, দারুণ দারুণ, অসাম।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি করে শেয়ার করবে। বাই, টাটা, সকলে ভালো থাকবে, গুড নাইট।